তো হ্যালো গাইস, আরেকটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে এসে গেলাম। এই দেখতে পাচ্ছ, এটা হলো ভেট। আজকে ভেট দিয়ে আমি মুড়ি বানাবো। তো মুড়ি বানানোর জন্য কি করতে হবে এটা তোমরা লাস্টে লোকে ভিডিওটা দেখতে থাকো। তো এই ভেটগুলো একদিন আগে উঠানো ছিল, তো এটা একদিন রাখতে হবে, তারপরে দেখবে এভাবে পেকে যাবে। এই ভেটগুলিও দেখতে পাচ্ছ কত সুন্দর পেকে গেছে। আমি একদিন আগে উঠিয়ে রেখেছিলাম এটা, তো পরের দিন এরকম সুন্দর পেকে গেছে। আর এটা আমি আগে করেছিলাম একদিন আগে, তো তোমাদেরকে দেখানোর জন্য আমি এটা ভিডিওটা করলাম। এটা দেওয়া ছিল দুদিন আগে, তো এটা ভালোভাবে শুকায়নি, তো এখন এটাকেও ভালো করে রোদে দিতে লাগবে। আর এগুলোর মুড়ি খেতে অসাধারণ লাগে। আর দেখতে থাকো তোমরা এটা আমি কিভাবে মানে বানাই। তো এটা আগেরটা ছিল, তো এটা আমি রোদে দিয়ে দেবো। আর চলো আমরা নেক্সট ওটাকে খোসাটা ছাড়িয়ে নিই। তো ওটা রোদে দেওয়া হয়ে গেল, এখন আমরা এটার খোসাটা ছাড়বো। তো আমি এক হাত দিয়ে মানে ভিডিও করছিলাম, তো তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না, এক হাত দিয়ে করতে হচ্ছে সব। তো এক হাত দিয়ে ছাড়াচ্ছি আমি। আর এখানে কিছুটা মানে কাঁচাও ছিল, তো আমরা যেটা পেকে গেছে সেটাকে রাখবো। আর কাঁচাটা আমি দেখছিলাম টিপে টিপে কোনটা ভালোভাবে পাকে আর পাকেনি, তো কাঁচাটা দেবো না, কাঁচাটা দিলে এটা খারাপ হয়ে যাবে, যেটা মানে পেকেছিল ওটাও মানে ভালোভাবে মুড়িটা হবে না। তো আমি ওটা দেখে দেখে নিলাম। তো এখন যেগুলো পেকেছে এগুলো আমি ছাড়িয়ে নেব। তো চলো ভালোভাবে ছাড়ানোর পর দেখা হচ্ছে। এই যে আমি ছাড়িয়ে নিলাম ভালোভাবে, দেখতে পাচ্ছ এটা ভালোভাবে পেকে গেছিলো, তো হাতে আমার লাগছে দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ তার খোসাটা বেরিয়েছে, তো এটা খোসা ছাড়ানো হয়ে গেল আর এখানে বেরিয়ে গেল। তো এটাকে এখন আমরা কি করব, এটাকে ভালোভাবে মাখতে হবে। আর এখানে দেখছো যেটা আমি দিইনি, বললাম না পাকেনি, এই যে দেখো এটা লাল লাল, এটা দিতে হবে না, এটা দিয়ে মুড়ি হবে না, ভালো মুড়ি হবে না, তো এটা আমরা দেবো না। তো এটা পাকেনি, এটা লাল লাল হয়ে আছে, দেখতে পাচ্ছি এরকম লাল হবে, তো আমরা এটা দেবো না আর, তো রেখে দিলাম সাইডে। এখন আমরা এটাকে ভালোভাবে মাখবো। যত পারো তোমরা এটা ভালোভাবে মাখবে, ভালোভাবে মাখতে হবে। দেখো আমিও ভালোভাবে মেখে নিলাম। মাখানোর পর এটার মধ্যে আমরা জল দিব, এখন হালকা হালকা করে জল দিব। দেখো কত সুন্দর মাখানো হয়ে গেছে। এখন এটার মধ্যে যেটা দিব এটা আমরা জল দিলাম। এখানে আমি অল্প অল্প করে জল দেবো, তোমরা অল্প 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 করে জল দিবে, জল দিবে আর মাখবে, অল্প অল্প করে জল দিবে আর মাখতে থাকবে।
ভালোভাবে মাখা হলে দেখবে এটার নিচে অটোমেটিক তলে পড়ে যাবে, যেগুলো দানা ছিল এটার ভেটটার দানা থাকবে ওগুলো মানে অটোমেটিক পড়ে যাবে, তো বুঝতে পারবে ওগুলো আমাদের লাগবে। আর বাকিগুলো যেটা উপরে ভেসে থাকবে ওটা আমাদের দরকার নাই। তো এটা আমরা সারা রাত ভিজানোর জন্য রেখে দেব। তোমরা পারলে 6 ঘন্টা অবধি রাখতে পারো, কিন্তু আমি টাইম আছিল আমার কাছে, তো আমি রেখে দেবো সারা রাত। তো সারা রাত রাখলে ভালো হয় আর কি। তো আমি এটা বন্ধ করে রেখে দিলাম। তো কালকে দেখা হচ্ছে আবার। আর এই দেখো এটা লাহে লাহে পড়বে, এটাও দেখিয়ে দিই তোমাদের। তো এটা দেখো লাহে লাহে পড়তে থাকবে, যেটা মানে কি ভালোভাবে মাখানো হলে এটা নিচে জমবে, আর নিচেরটাই আমাদের প্রয়োজন, উপরেরটা প্রয়োজন না। তো এটা আমি আবার নেক্সট, তো পরের দিন আমি এটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এখানে জাল ইউজ করবে এগুলো, না হলে পড়ে যেতে পারে। আর না হলে তোমরা কাপড় ইউজ করতে পারো, সুতার কাপড় যেটা থাকে সেটা ইউজ করতে পারো। এই দেখো আমি ভালোভাবে ধোয়ার পরে এরকম হয়ে যাবে। তো তোমাদেরও যদি এরকম হয় তো ভালো। আর যেগুলো উপরে থাকবে এগুলো ফেলে দিতে হবে আমাদের। দেখো কত সুন্দর ধোয়া হয়ে গেছে আমার। তো এটাকে আমরা পরের দিন রোদে দেব। এখন তো বিকেল হয়ে গেছে, তো এটা পরের দিন আমরা রোদে দেব। এখানে দেখো আমি একটা নেট বিছিয়ে নিলাম, তো এখানে আমরা রোদে দেব এখন এটাকে। তো দেখো কি সুন্দর ধোয়া হয়েছে আমার এটা। তো এটাকে চলো রোদে দিয়ে দিই। তো আমরা এটা কিছুদিন শুকানো অবধি রোদে দেবো এটাকে। আর নেক্সট ব্লগে তোমাদেরকে এটার মুড়ি ভেজে দেখাবো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.